ঠান্ডা হচ্ছে।
বসে রয়েছে বুড়ি, আর বাবা খাবার ঠান্ডা করছে এইভাবে। কিরে শুয়ে পড়লি?
ওঠো ওঠো ওঠো,
ও উঠবে না, ওর নাল পড়ছে এবার। এই দিকে এরকম করে বসে রয়েছে ফ্যানের তলায়।
হয়ে গেছে, ওঠো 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 ওঠো,
ওঠো পাখি, ওঠো ওঠো, চলো দূর পিছিয়ে যাও, যাও যাও, বসো, সিট সিট সিট, বাবা খাওয়াবে, খাবে।
চলো পিছাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, বসো, ভদ্র মেয়ে হও, দাঁড়াও, খাও, এসো,
আমরা এইভাবেই কিন্তু ওকে ধরে রাখি খাবার, কেননা কোনো স্ট্যান্ডে দেইনি। কারণটা হয়তো খুব ইমোশনালি আমরা হয়তো ভাবছি সব কিছুই, হয়তো তার জন্যই হয়তো একটু অনেক, হয়তো অনেকেই ভাববে যে কেন স্ট্যান্ডে দেই না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন কাউকে খেতে দিই তখন তো তাকে খেতে দিয়ে চলে আসি না। হয়তো ভাতটা মাখিয়ে দিলাম, দিয়ে ওকে খাওয়াতে দিয়ে দিলাম, কিন্তু আমরা কি সেটা কি তাকে দিয়ে পা চলে আসি? সেটা তো করি না। কিংবা আমাদের মারা যখন ছোটোবেলায় আমাদেরকে খাওয়াতো, বা বাবারা যদি আমি বাবাদের সামনে খেতাম, তাহলে কি আমরা খাচ্ছি দেখে বাবারা উঠে চলে আসতো? তো সেটা তো কখনো করতো না। তো সেই কারণটা হয়তো আমার মধ্যে কি জানি না কেন আমি পারিনি, এত বছরও দু বছর বয়স হয়েছে ওর, আমি পারিনি ওকে এইভাবে খাবারটা দিতে। আর সেই জন্য আমরা হাতে ধরে খাওয়াই, যে যখন বাড়িতে থাকি, আমি না থাকলে ওর বাবা, নাহলে বাবা না থাকলে আমি, আমরা সবসময় মুখে মুখে ধরেই আর কি খাওয়াই। এবার মেয়ে মেয়ে আর কি মুখ মুছবে, ও কিন্তু দাঁড়িয়ে থাকবে যে বাবা মুখ মোছাবে বলে, কেননা ওকে এটা ছোটোবেলা থেকে অভ্যাস করানো হয়েছে যে খেতে বসার আগে সিট এবং খাবার হয়ে গেলে মুখ মোছার জন্য দাঁড়িয়ে থাকতে হবে তোমাকে।
বসো,
হ্যাঁ দাঁড়াও, ওর ওর কাপড়টা কিন্তু ধুয়ে কিন্তু ওই পিছনে রাখা আছে খাটের ওইটায়, দাঁড়াও।
দাঁড়াও
ও দাঁড়িয়ে রয়েছে, ওর কিন্তু বাবা মুখ মোছায়। দাঁড়াও বুড়ি, কই এসো। ও দেখতে গেছে যে ওর বাবা আদৌ আসছে কিনা। এই যে এখানে গো, এই মেশিনের পিছনে ওর বাবা কিন্তু আর কি ওর মুখ মোছাবে, তাই ও কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়াও
বাবা ভিজিয়ে আনতে গেছে, এনে ওকে মুখটা মোছাবে। প্রত্যেকটা দিনের জন্য এরকমটা কিন্তু ও দাঁড়িয়ে থাকে যে বাবা মুখ মোছাবে, সেই জন্য আর কি ও দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে, এই যে ও কিন্তু এইভাবে মুখটা মুছবে প্রত্যেক দিন। না ও দুষ্টুমি করবে, এই মুখ মোছানোর জন্য দাঁড়িয়ে থাকে যে মুখ মোছাবে বাবা, তারপরে ও আর কি খাওয়া শেষ।
দাঁড়াও দাঁড়াও, শুকনোটা দিয়ে শুকনোটা এবার শুকনোটা
হুম, প্রথমে একটু ভিজে দিয়ে মুখ মোছাতে হয়, তারপরে কিন্তু শুকনোটা দিয়ে ওকে মুখ মোছাতে হয়। এবং প্রত্যেক দিন কিন্তু তিন চার বেলা যেটা হয় সেটা এটাই হয়, ঠিক আছে। তারপরে লাস্টে একটা করে চুমু খায়, খাওয়ার পরে কমপ্লিট। এইবার ও কি করবে, সারা ঘরে একটু করে ঘুরে দেখবে বা একটু বাইরে যাবে গিয়ে দেখবে, বা হিসি পটি যদি প্রয়োজন হয় করবে, আর না হলে কিন্তু এইভাবে ও দেখবে, ঘুরে চলে আসবে একবার করে। প্রত্যেক দিনই এটা কিন্তু ওর হ্যাবিট, একবার সব দিকে একবার করে একটু ঢু মারবে, মেরে আর কি ওর কাজ কমপ্লিট। ঠিক আছে, প্রত্যেক দিন আর কি এটাও করে। যাই হোক, জিভার তো খাওয়া কিভাবে খায় সেটা দেখালাম, সবাই কেমন লাগলো জানিও। কারণ এই হ্যাবিটটা কিন্তু ওর খুব পুরনো হ্যাবিট, ছোট্টবেলার হ্যাবিট না, বড় হয়ে হ্যাবিট হয়েছে। কারণ ওদের যা শেখাতে হয় সবটাই ছোটবেলায়, বড় হয়ে কিন্তু কিছু শেখানো যায় না, সম্ভব হয় না। বুড়ি যাও, পটি করবে করে নাও, যাও যাও পাখি, যাও যাও মা।
যাও পটি কর না, যাও।
এরপরে হাঁটতে যেতে হবে তো একটু পরে, যাও।
বাথরুম করে যাবি, হাঁটতে গিয়ে বাইরে পেঁচা করবি না, টয়লেট করবি না বাথরুমে গিয়ে।
নিচেই হাঁটতে গিয়ে টয়লেট করে আসে প্রত্যেক দিন আজকাল। ঠিক।